হঠাৎ যদি মিষ্টি কিছু খেতে মন চায় অথবা বাসায় যদি হুটহাট কোনো মেহমান চলে আসে, তাহলে কিন্তু আপনারা এই সুজির লাড্ডুগুলো তৈরি করে নিতে পারবেন একদম সহজে। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. হাতে যদি মাত্র 10 থেকে 15 মিনিট সময় থাকে আর আমাদের ঘরেই থাকে এরকম কিছু সাধারণ উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যাবে এই মজাদার লাড্ডুগুলো। এই লাড্ডুগুলো খাওয়ার পর বা দেখার পর মনেই হবে না এগুলো ঘরে তৈরি করা বা আপনার নিজের হাতে তৈরি করা, কারণ এগুলো খেতে অনেক বেশি মজা। যে কোনো কেউ এগুলো তৈরি করে নিতে পারবে আর প্রতিবারই হবে এই লাড্ডুগুলো একদমই পারফেক্ট। প্রথমেই একটা প্যানে ঘি নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ। ঘিটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব 1.5 কাপ পরিমাণ সুজি। সুজির পরিমাণটা কিন্তু আপনারা চাইলে আরও কমিয়ে নিতে পারেন অথবা আপনাদের প্রয়োজন অনুযায়ী আরও বাড়িয়ে নিতে পারেন। চুলার হিটটাকে মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি রেখে এবার ঘিয়ের সঙ্গে সুজিটাকে আমি অনবরত নেড়েচেড়ে ভেজে নিব। আজকে লাড্ডুগুলো তৈরি করার জন্য সুজিটাকে আমি এই কালারই রাখতে চাচ্ছি, তাই চুলার হিটটাকে কমিয়ে এগুলোকে ভাজতে হবে। বেশি হিটে ভাজলে কিন্তু সুজির কালারটা চেঞ্জ হয়ে যাবে। সুজিগুলোকে একটু সময় নিয়ে ভাজতে হবে। আমি প্রায় 3 থেকে 4 মিনিটের মতো এগুলোকে অনবরত নেড়েচেড়ে ভেজে নিয়েছি, অথবা সুজিগুলো একদম ঝরঝরে হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এবার এখানে দিয়ে দিব আমি হাফ কাপ চিনি। হাফ কাপ চিনিতে খুব একটা বেশি মিষ্টি হবে না, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে অ্যাডজাস্ট করতে পারবেন। এই লাড্ডুগুলো তৈরি করার সময় খুব একটা ভালো ব্যাপার যে আলাদা করে কোনো রকমের চিনির শিরা তৈরি করতে হয় না। আবারও অনবরত নেড়েচেড়ে চিনি আর সুজিগুলোকে ভেজে নিব, চিনিটা সম্পূর্ণভাবে মিশে যাওয়া পর্যন্ত। আরও প্রায় 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নেওয়ার পর চিনি আর সুজিটা যখন ভালোভাবে মিশে যাবে তখন আমি এখানে দিয়ে দিব শুকনো নারিকেলের গুঁড়া হাফ কাপ। ড্রাই কোকোনাট বা শুকনো নারিকেলের গুঁড়া আপনারা চাইলে কিন্তু বাদ দিতে পারেন, আর যদি হাতের কাছে থাকে তাহলে দিবেন। লাড্ডুটা খেতে কিন্তু দারুণ লাগবে। এইভাবে আরও 1 থেকে 1.5 মিনিটের মতো ভেজে নেওয়ার পর এবার আমি এখানে নিয়েছি লিকুইড দুধ। আমি এখানে হাফ কাপ লিকুইড দুধ নিয়েছি। দুধটা আমি একসঙ্গে দিব না, আমি অল্প অল্প করে দিব আর মেশাতে থাকবো। একসঙ্গে লিকুইড দুধটা দিলে দলা ধরে যেতে পারে, তাই এভাবে অল্প অল্প করে দিব আর মেশাতে থাকবো। সবটুকু লিকুইড দুধ দিয়ে দেওয়ার পর আবারও অনবরত নাড়তে থাকবো। কিছুক্ষণ নাড়ার পর দেখতে পারবেন যে এই মিশ্রণটা একটু নরম হওয়া শুরু করেছে। দুধ দেওয়ার কারণে চিনিটা গলে যাবে আর সুজিটা নরম হওয়া শুরু করবে। যখন এরকম কিছুটা নরম হয়ে আসবে তখন আমি এখানে কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পেস্তা বাদাম কুচি, এরপর দিয়ে দিব 2 টেবিল চামচের মতো কাজু বাদাম। কাজু বাদামগুলোকে আমি মাঝখান থেকে 2 ভাগ করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কাঠবাদাম কুচি। কাঠবাদামগুলোকে আমি একদম কুচি করে নিয়েছি। কালো কিশমিশ দিয়ে দিব 2 টেবিল চামচ। কালো কিশমিশের পরিবর্তে আপনারা নর্মাল কিশমিশটাও দিতে পারেন। এবার এই সব কিছুকে আমি একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এই ড্রাই ফ্রুটসগুলোকে সামান্য ঘির মধ্যে ভেজে নিতে পারেন। কিছুক্ষণ মেশাতে থাকলে দেখতে পারবেন নরম সুজির মিশ্রণটা কিন্তু আবারও ঝুরঝুরে হওয়া শুরু করেছে।
এবার এখানে আমি সামান্য এলাচ গুঁড়া দিয়ে দিব ফ্লেভারের জন্য। Laddu তৈরি করার জন্য কিন্তু আমাদের এই সুজির মিশ্রণটা কিন্তু এখন তৈরি হয়ে গেছে। আর বেশি সময় ধরে জাল করব না, আমি চুলা থেকে নামিয়ে একটা পাত্রে ঢেলে নিব। লাড্ডুর এই মিশ্রণটাকে খুব একটা বেশি ঠান্ডা করা যাবে না, কিছুটা ঠান্ডা হয়ে আসলে লাড্ডুগুলো তৈরি করে নিতে হবে। আমি একটু বড় আর গোল করে লাড্ডুগুলো তৈরি করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু আরও ছোট বা আরও বড় করেও লাড্ডুগুলো তৈরি করে নিতে পারবেন। এইভাবে আমি বাকি সবগুলো Laddu তৈরি করে নিয়েছি। এগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছে। আপনারা যদি বাসায় একবার না তৈরি করেন তাহলে বুঝতে পারবেন না যে এগুলো তৈরি করা ঠিক কতটা সহজ আর খেতে কতটা টেস্টি। এই লাড্ডুগুলো কিন্তু নর্মাল টেম্পারেচারে 3 দিনের মতো ভালো থাকবে। আর যদি ফ্রিজের নর্মাল চেম্বারে রাখেন তাহলে কিন্তু এক সপ্তাহের মতো এগুলো সংরক্ষণ করে রাখতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।